আজকে আমরা 3 রুমের 9 হাত করে 3 রুম দিয়ে একটি ঘর নির্ণয় করতে মোট কতটি ইট লাগবে তার হিসাব বের করব। কাগজ কলমে আপনাদের প্র্যাকটিক্যালি দেখায় দিব। এখানে কিন্তু আমরা হিসাবটা যে করতেছি শুধুমাত্র 5 ইঞ্চি গাঁথনির, আপনারা যদি চান 10 ইঞ্চি ইটের গাঁথনির হিসাব তাও বের করে দিতে পারবো। এখানে আমাদের ঘরের উচ্চতা হয় সাধারণত ফ্লোর লেভেল থেকে যে ঘরের যে টপ উচ্চতা থাকে সেক্ষেত্রে উচ্চতা হয় 10 ফিট। আমরা ফ্লোর লেভেল থেকে এবং টপ উচ্চতা পর্যন্ত 10 ফিট ধরে হিসাব করব। আমাদের এখানে যে চিত্রটা অঙ্কন করছি এটা হচ্ছে ঘরের লম্বা দিকটা, যেমন এই দিকটাই হচ্ছে এইটা আর এইটা হচ্ছে এইটা। আমরা এই ঘরের একটা চিত্র অঙ্কন করছি। এখানে আমাদের 40.5 ফিট হয়েছে এবং উচ্চতা 10 ফিট এবং এই গাঁথনিটি হচ্ছে 5 ইঞ্চি। এখানে আমরা আরেকটি চিত্র অঙ্কন করছি, এটা হচ্ছে ঘরের প্রস্থ, যেমন এই যে একটা, এই একটা, এই একটা, এই একটা, এই চারটি প্রস্থ মিলিয়ে আমরা একটা চিত্র অঙ্কন করছি। এখানে হচ্ছে এই প্রস্থ হচ্ছে 15 ফিট এবং উচ্চতা 10 ফিট, গাঁথনি বরাবরের মতোই 5 ইঞ্চি। এখন আমরা ঘরের লম্বার যে এটা আপনার লম্বা দিকটা আছে, এই লম্বা দিকের আয়তন বের করব। আয়তন বের করার জন্য দেখেন আমাদের এখানে লম্বা আছে 40.6 ফিট, মানে 40.5 ফিট, উচ্চতা 10 ফিট এবং 5 ইঞ্চি গাঁথনি। এটার আয়তন বের করতে হলে আপনাদের এইভাবে 5 ইঞ্চি গাঁথনির যে আয়তনটা আছে এটা ফুটে রূপান্তরিত করতে হবে। ফুটে রূপান্তরিত করলে আমাদের রেজাল্ট আসে 0.4166 এবং সবকয়টাকে একত্রিত পূরণ করে আমরা 169.1396 আপনার সিএফটি পাইছি। এরকম ওয়াল আছে দুইটা, যেমন আপনাদেরকে আরেকটু দেখাই। দেখেন এখানে কিন্তু ওয়াল আছে দুইটা, এই একটা এই একটা, মানে এই বরাবর একটা এবং এই বরাবর একটা, এই দুইটা ওয়ালের আয়তন একত্রে বের করব। এখানে কিন্তু আমরা একটি দেয়ালের আয়তন বের করছি, আবার এখানে কিন্তু মোট দুইটা দেয়ালের লম্বা যে দুইটা দেয়াল আছে, লম্বা দুইটা দেয়ালের আয়তন এখানে বের করছি। দুইটা লম্বা দেয়ালের আয়তন হয়েছে 338.2792 সিএফটি। এখন আমাদের ঘরের পাশের যে মাপটা আছে, পাশে হচ্ছে 15 ফিট, আমরা চিত্রেতে দেখাইছি। দেখেন এখানে কিন্তু ঘরের আপনার পাশে আছে 15 ফিট এবং উচ্চতা 10 ফিট, গাঁথনি কিন্তু বরাবরের মতোই 5 ইঞ্চি। তাই আমরা ঘরের যে প্রস্থ আছে, প্রস্থে মনে করেন আমরা আয়তন বের করব, তাহলে দৈর্ঘ্য পূরণ প্রস্থ পূরণ উচ্চতা বের করছি বরাবরের মতো। এখানে 5 ইঞ্চিকে 1 ফুটে রূপান্তরিত করছি, এখানেও কিন্তু তাই দেওয়া হয়েছে। তো এখানে বের হয়েছে 62.49। এরকম ওয়াল হবে 4টি, যেমন আপনাদেরকে আবার দেখাই দিতেছি, এরকম ওয়াল হবে 4টি, একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটি ওয়ালের আয়তন একত্রে বের করতে হবে। এই চারটি ওয়ালের আয়তন বের করতে হলে আমরা 62.49 পাইছি।
একটি দেয়ালের আয়তন এরকম চারটি হলে তাহলে 4 দিয়ে পূরণ করার পরে আমরা 249.96 চারটি দেয়ালের আয়তন একত্রে বের করে ফেললাম। তাহলে আমাদের মোট দেয়ালের আয়তন হবে আপনার 249.96। 249.96 হচ্ছে চারটি দেয়ালের আয়তন এবং 169.1396 হচ্ছে একটি দেয়ালের আয়তন লম্বা, এবং অপর আরেকটি দেয়ালের লম্বা আয়তন হচ্ছে 169.1396। সবকটাকে একত্রিত আমরা মোট দেয়ালের আয়তন পাইছি 588.2392। এখন আমাদের ইটের আয়তন বের করতে হবে। আমরা জানি হ্যাঁ, একটি ইটের আয়তন 0.0868 CFT। সেক্ষেত্রে আপনাদেরকে একটি ইটের আয়তনের হিসাবটাও বের করে দেখাই দিতেছি। একটি ইটের আয়তন বের করতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম যা করতে হবে, ইটের দৈর্ঘ্য পূরণ, প্রস্থ পূরণ, উচ্চতা দিতে হবে। বরাবর দেয়ালের আয়তন যেভাবে বের করছি একটি ইটের আয়তনও সেভাবে বের করতে হয়। তো দৈর্ঘ্য পূরণ, প্রস্থ পূরণ, উচ্চতা সব কিছু বের করার পরে দেখেন এখানে আমরা ভিডিও শর্ট করার জন্য কিন্তু আমরা এখানে হিসাব করে রাখছি, আপনারা দেখে নেন। তারপরে সব কয়টা দৈর্ঘ্য পূরণ, প্রস্থ পূরণ, উচ্চতার যে ফলাফলটা আসছে 0.0868, এটাই হচ্ছে মূলত একটি ইটের আয়তন। আমাদের এখানে সর্বমোট দেয়ালের মোট আয়তন আসছে 588.2392। যেমন এই যে এখানে আমরা তাই দেখাচ্ছি 588.2392, মানে আমাদের তিনটি রুম দিয়ে একটি বিল্ডিং করতে মোট যে দেয়ালগুলা গাঁথনি করতে হয়েছে, যেমন একটা, দুইটা, তিনটা, চারটা, এই একটা পাঁচটা, এই একটা ছয়টা, এই ছয়টা দেয়ালের যে মোট আয়তন আছে আমাদের এটা কিন্তু বের করা হয়ে গেছে। এটাই হচ্ছে মোট আপনার এই ছয়টা দেয়ালের আয়তন। আমরা এই ছয়টা দেয়ালের আয়তনকে একটি ইটের যে আয়তন আছে তা দিয়ে ভাগ করব। ভাগ করলেই কিন্তু আমাদের মোট ইটের সংখ্যা বের হয়ে আসবে। যেমন আমরা ভাগ করার পর যা পাইছি 6776টি প্লাস, মানে কিছু সামথিং বেশি লাগতে পারে। এই হলো আমাদের মানে ফ্লোর লেভেল থেকে টপ উচ্চতা পর্যন্ত মোট যে কয়টা ইট লাগবে তার একটা সরাসরি আপনাদেরকে মানে লাইভে দেখাই দিলাম কিভাবে আপনাদেরকে ইটের হিসাবটা বের করতে হবে। এখানে আরেকটু বলার আছে, যেমন এখানে আমরা যে জিনিসটা বলতে চাইছিলাম, এখানে ঘরের দরজা জানালা বাদ দেওয়া হয় নাই, তাই অনুরূপভাবে ঘরের কয়টি জানালা বা দরজা হবে আপনারা হিসাব করে নিয়ে তা বাদ দিয়ে দিবেন, না হয় আনুমানিক কমিয়ে কিছু ইট কমিয়ে আনার চেষ্টা করবেন।
যেমন এখানে আমি আর কি যে জিনিসটি বলতে চাইছিলাম, আপনি যদি একটি ঘরে চারটি জানালা দেন তাহলে চারটি জানালা ঠিক আমরা যে হিসাবটা করছি সব কয়টি জানালার আয়তন বের করে নেবেন অথবা দরজার আয়তন বের করে নেবেন। বের করে নেওয়ার পরে মোট যে আয়তন আসছে তা থেকে বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার মোট যে আয়তন আসছে তা থেকে বাদ দিয়ে দিবেন। বাদ দেওয়ার পরে একটি ইটের আয়তন দিয়ে ভাগ দিয়ে দিবেন, যা আসে এটাই হচ্ছে প্রকৃতপক্ষে আপনার এই জিনিসটাই লাগবে, মানে এই কয়টা ইটই লাগবে, এটাই হচ্ছে তার বাস্তব প্রমাণ। তো ভিডিওটি যদি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম ভালো ভালো আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।